আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই জামাতে ব্লক প্রিন্ট করেছিলাম, সেটারই ওড়নাতে আজকে ব্লক প্রিন্ট করব। যেহেতু জামাতে পেস্ট কালারের কাজ আছে, তো আমি পেস্ট কালারের ওড়না নিয়েছি। যেহেতু এটা একটা থ্রি পিস হবে, সেজন্য জামা ওড়নাতে যে ব্লকের ডিজাইনটা সেটা একই রকম হলে বেশি ভালো হয়। তো জামার যে ডাইসগুলো দিয়ে ব্লক প্রিন্ট করেছিলাম সেগুলো দিয়েই এখানে আমি ব্লক প্রিন্টটা করব। জামার কালারটা যেহেতু গাঢ় সবুজ, তো গাঢ় সবুজ রঙটা দিয়ে আমি ওড়নাতে ব্লক প্রিন্টটা করব। ব্লক প্রিন্টের ক্ষেত্রে আপনারা যে কোনো ওড়নায় ব্যবহার করতে পারেন, এই টাইপের ওড়না যে কোনো ওড়নার দোকানে পেয়ে যাবেন। আর এছাড়াও যে পেঁচানো ওড়নাগুলো পাওয়া যায় সুতি বা অন্যান্য সিল্কের ওড়নাতেও করতে পারেন, একইভাবেই করবেন, কোনো সমস্যা নেই। ওড়নার একদম মাঝখান থেকে আমি ব্লক প্রিন্টটা শুরু করেছি, এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত। ব্লক প্রিন্ট করার আগে ডাইসগুলোকে কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ, যতটা বেশি রাখতে পারেন তত ভালো, এক ঘন্টা দুই ঘন্টাও রাখতে পারেন, তাতে করে ব্লকের ছাপটা বেশি ভালো বসে কাপড়ের গায়ে। আর যেহেতু রঙটা ডাইসে সমানভাবে বসে, সেক্ষেত্রে কাপড়ের গায়েও ভালোভাবে বসে। আর যদি দেখেন যে ডাইসে ভালোভাবে রঙটা বসছে না, ডাইসে নতুন যদি হয়, তাহলে ডাইসের গায়ে যে সাদা রঙটা করা থাকে সেটা একটু ঘষে তুলে ফেলবেন, তাহলে দেখবেন কাপড়ের রঙটা ভালো বসছে আর ডাইসের গায়েও রঙটা ভালো লাগছে। আমি এখানে একটু একটু করে করছি আর ওড়নাটা সরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই সাথে সাথেই, কারণ এই রঙগুলো শুকাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়। আর এখন যেহেতু শীতের সময় তো ফ্যান চলছে না, তারপরেও শুকিয়ে যায়, ফ্যান চললে আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি এখানে পাতলা কম্বলের ওপরে রঙটা ছড়িয়ে নিয়েছি, আপনারা ফোম শিট ব্যবহার করতে পারেন বা কম্বলও ব্যবহার করতে পারেন। আর আমি কম্বল কিন্তু ভিজিয়ে নেইনি, শুকনো অবস্থাতেই রঙটা নিয়েছি। ফোম শিটও তাই শুকনো অবস্থাতেই করে থাকি। কম্বলটা ভিজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো মতো চিপে নিতে হবে যাতে একটুও পানি না থাকে, তাহলে বেশি ভালো হয়। আর আমি সাধারণত শুকনো অবস্থাতেই বেশিরভাগ সময় করে থাকি। আমি এখানে রঙের কথা বলতে ভুলে গেছি, আমি রেডি কালার এবং আমার তৈরি কালার দুইটাই ব্যবহার করব। এখন যে কালারটা দিয়ে ব্লক প্রিন্ট করছি সেটা রেডি কালার। আমি গতদিন নিউ মার্কেট গিয়েছিলাম, তো সেখান থেকে কিনে এনেছি। আপনারাও চাইলে নিউ মার্কেট থেকে সব কিছু কিনে আনতে পারেন, সব কিছুই ওখানে পেয়ে যাবেন, রং থেকে শুরু করে যাবতীয় যা কিছু লাগে সব কিছু। যে কোনো হালকা রঙের কাপড়ে গাঢ় কালারের যেই রঙটা ব্যবহার করা হয় সেটা কিন্তু নিউটেক্স দিয়ে তৈরি করা হয়, এটাও নিউটেক্স দিয়েই তৈরি করা। আর গাঢ় রঙের কাপড়ে যে হালকা রঙগুলো ব্যবহার করা হয় সেগুলো সাধারণত হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করা হয়। আমি এখানে ওড়নাতে বড় ডাইসটা দিয়ে তিনটা লাইন করে দিয়েছি, ওড়নার এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত লম্বালম্বিভাবে, আর তার মাঝখানে যেই ফাঁকা অংশটা সেখানে আমি চিকন ডাইসটা দিয়ে দুইটা করে লাইন দিয়ে দিচ্ছি। এই ডাইসগুলো আমি জামাতেও ব্যবহার করেছিলাম। আর রঙের অপচয়ের কথা অনেকে বলে থাকেন, তো আমি যেটা করি সেক্ষেত্রে আপনারা এভাবে করতে পারেন। কাজ করা শেষে কোনো একটা স্পুন বা কাঠি দিয়ে যেটাই ইউজ করেন আপনার সুবিধা মতো, তো সেটা দিয়ে এভাবে করে কিন্তু রঙটা আবার কৌটাতে আটকে রাখতে পারেন। আর কৌটার মুখটা অবশ্যই খুব ভালো মতো আটকে রাখবেন, আর অবশ্যই একটু টেপ দিয়ে আটকে রাখবেন, তাহলে বেশি ভালো হয়, যাতে বাতাস ভেতরে যেতে না পারে, তাহলে অনেক দিন রঙটা ভালো থাকে।
এখন যে কালারটা আমি ব্যবহার করছি সেটা আমি তৈরি করে নিয়েছিলাম অনেক দিন আগে, তো এরভাবে কৌটার মধ্যে রেখে দিয়েছিলাম একটা ছোট বক্সের মধ্যে, আর টেপ দিয়ে আটকে রেখেছিলাম, যার ফলে এখনও ভালো আছে। বেশ অনেক দিনই হয়ে গেল এই রঙটা। তো আপনারাও এইভাবে করে রাখলে অনেক দিন ভালো থাকে, বাতাস যদি ভেতরে না যায় তাহলে অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন রঙটা। জামার সাথে মিল রেখে ওড়নাতেও ডাবল ডাইসের কাজ করে নিচ্ছি। ডাবল ডাইসের কাজটা প্র্যাকটিসের ব্যাপার আসলে, দু একদিন করতে করতে দেখবেন যে ঠিকঠাক মতো হয়ে গেছে, একটু একটু এদিক ওদিক হলে কোনো সমস্যা নেই। তো এই তো আজকের মতো এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাস্তবে অবশ্যই এটা দেখতে বেশি সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।